স্কুলের ছাত্রছাত্রীদের চিকিৎসা পরিষেবার জন্য এক নতুন পথের দিশা দেখাচ্ছে স্টুডেন্টস হেলথ হোম। এবার থেকে মাত্র 10 টাকা খরচ করলেই বারাসত অঞ্চলের স্কুলের ছাত্রছাত্রীরা বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারা চিকিৎসা পরিষেবা এবং মেডিসিন পেয়ে যাবেন। সোমবার গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মর্যাদার সহিত পালিত হল বিশ্ব স্বাস্থ্য দিবস। এদিন উত্তর 24 পরগনার বারাসাতের শেঠপুকুরে আঞ্চলিক কেন্দ্রের উদ্যোগে স্টুডেন্টস হেলথ হোম নবরূপে আত্মপ্রকাশ করল। ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে নব স্বাস্থ্য ভবনের দ্বার উন্মোচন করলেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর পবিত্র গোস্বামী ও ডক্টর বৈদ্যনাথ মুখার্জি। এরপর সেন্ট জনস অ্যাম্বুলেন্সের সভাগৃহে স্বাস্থ্য বিষয়ক এক মনজ্ঞ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। একঝাঁক প্রবীণ চিকিৎসক ও গুণীজন সহ স্থানীয় স্কুলের ছাত্রছাত্রীরা এই দিনের আলোচনায় উপস্থিত হয়েছিলেন।
এখানকার বেশ কিছু চিকিৎসক এবং শিক্ষক, অবসরপ্রাপ্ত শিক্ষক, অন্যান্য অংশের মানুষ তারা এগিয়ে এসে এই বারাসত হেলথ হোমকে পুনরুজ্জীবিত করার অঙ্গীকার নিয়েছেন। প্রায় 1.5 বছরের টানা প্রচেষ্টার পর আজকে সেই পুনরুজ্জীবনের জন্যে যে পুনঃসূচনার অনুষ্ঠান অনুষ্ঠিত হলো এখানে, এবং সেই উপলক্ষে আজকে বিশ্ব স্বাস্থ্য দিবস, তাই বিশ্ব স্বাস্থ্য দিবসের আঙ্গিকে স্টুডেন্টস হেলথ হোম এই বিষয়ে একটা আলোচনা সভা অনুষ্ঠিত হলো। সেখানে
আলোচনা সভায় স্টুডেন্টস হেলথ হোমের আত্মপ্রকাশ এবং প্রতিষ্ঠানের সামাজিক ও সার্বজনীন ক্ষেত্রে সাংগঠনিক কর্মকাণ্ড সম্পর্কীয় বিষয়ে আলোকপাত করা হয়।
প্রত্যেকটা স্কুলের ছাত্রছাত্রী যাতে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা এবং তাদের স্বাস্থ্য পরীক্ষা পরিষেবা যাতে পেতে পারে, সেই জন্যে আমরা বারাসাতের বিশিষ্ট চিকিৎসক তাদের এবং বিশিষ্ট যারা শিক্ষক এবং বিশিষ্ট গুণীজন যারা বারাসাতের বিভিন্ন কাজের সঙ্গে, সমাজসেবার সঙ্গে যুক্ত, তাদেরকে নিয়ে আজকে এই বারাসাতের সেন্ট জনস অ্যাম্বুলেন্স এই সভাকক্ষে এটা আমরা উদ্বোধনী অনুষ্ঠান। হেলথ হোমের যে ক্লিনিক সেটা সপ্তাহে প্রতিদিনই চালু থাকবে। প্রতিদিন কোনো না কোনো চিকিৎসক এখানে বসবেন, বিশেষজ্ঞ চিকিৎসকও থাকবেন, তার মধ্যে প্রসূতি এবং গাইনি বিশেষজ্ঞ থাকবেন, থাকবেন অস্থিরোগ বিশেষজ্ঞ, থাকবেন চক্ষু বিশেষজ্ঞ, থাকবেন মনোরোগ বিশেষজ্ঞ। সদস্য মানে স্টুডেন্টস হেলথ হোমের নিয়ম হচ্ছে যে সেই সেই স্কুল তাদের ছাত্রছাত্রীদের কাছ থেকে বাৎসরিক হিসাবে 10 টাকা করে তারা সংগ্রহ করবেন এবং সেই সামগ্রিক সংগ্রহটা তারা এককালীন আমাদের স্টুডেন্টস হেলথ হোমে জমা করলে তারা সারা বছর ধরে যে কোনো ছাত্রছাত্রী অসুস্থ হোক না কেন তারা এখানে এসে বিনামূল্যে দেখাতে পারবেন। শুধু ওষুধের জন্যে হয়তো একটা টোকেন আমরা নেই 5 টাকা করে, হয়তো যে ওষুধও আমরা ফ্রিতে দেবো, কিন্তু 5 টাকা একটা টোকেন ডোনেশন আমরা ছাত্রছাত্রীদের কাছে নেই। এছাড়াও যদি জটিল রোগে তারা আক্রান্ত হয়, এখানে যদি চিকিৎসা পরিষেবা না পায়, তাহলে আমরা তাদেরকে আমাদের যে কেন্দ্রীয়ভাবে মৌলালিতে যে আমাদের স্টুডেন্টস হেলথ হোমের হাসপাতাল আছে, সেখানে হাসপাতালে নানাবিধ স্পেশালিস্ট সার্ভিস সেটা পেতে পারেন আউটডোর ভিত্তিতে, এবং ইনডোরে তারা অপারেশান এবং নানা ধরনের অসুখ বিসুখে ভর্তির দরকার হলে সেখানে তারা ভর্তি হয়ে চিকিৎসা করতে পারেন, সেটাও সার্বিক বিনামূল্যে, তবে শুধু ওষুধের জন্য 10 টাকা হয়তো তাদের দিতে হয় সামগ্রিক।
সমাজের আর্থিকভাবে পিছিয়ে থাকা ছাত্রছাত্রীদের যে কোনো জটিল রোগের চিকিৎসার ক্ষেত্রে আর্থিক অসচ্ছলতা তাদের প্রধান বাধা হয়ে দাঁড়ায়। স্টুডেন্টস হেলথ হোম সেই সকল ছাত্রছাত্রীদের কাছে ঠিক যেন ঈশ্বরের আশীর্বাদ।
বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হলে বারাসাতের হেলথ হোম থেকে ব্যবস্থা করা হবে। এর বাইরেও যদি অপারেশন বা আরও কোনো কিছু দরকার হয় তখন কেন্দ্রীয় হেলথ হোম যেটা আছে মৌলালিতে, সেখানে ওরা বিনা পয়সায় ট্রিটমেন্টের ব্যবস্থা হবে। গরিব নিম্নবিত্ত ছেলে মেয়েদের জন্যে health home, students health home হচ্ছে অত্যন্ত জরুরি, গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং তার মধ্য দিয়ে চিকিৎসাকে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা যাবে। আমরা সেই
আমাদের খুব সুবিধা হচ্ছে, আমরা বিনামূল্যে ট্রিটমেন্ট করাতে পারছি, চক্ষু পরীক্ষা করাতে পারছি, তারপর হেলথ চেক আপ করাতে পারছি। আমাদের বলতে গেলে যদি এরকম স্কুলের যদি এরকম ছাত্রছাত্রীরা থাকে, এরকম যদি বিনামূল্যে করানো হয়, আমাদের খুব সুবিধা হয়। আমাদের Banamalipur Santosh Bhattacharya Memorial High.
উত্তর 24 পরগনার বারাসাত থেকে রিয়া দাসের প্রতিবেদন, BARRACKPORE TIMES।